ঢাকা থেকে বাসে ওঠে শান্ত হয়ে বই জানলা দিয়ে উঁকি মারি কুমিল্লাটা কই ওই দেখা যায় যাত্রাবাড়ি সামনে মদনপুর হেলপারকে ডেকে বলি কুমিল্লা করদ সামনে আছে সোনারগাঁও মেঘনা নদীর আগে ঘুমতে সেতু পার হতেই মিষ্টি বাতাস লাগে কুমিল্লাকে দেখতে আমি স্বপ্ন মনে বান্দি সবার আগে বেসে ওঠে প্রিয় দাওয়াত কান্দি কুমিল্লা মন মনে রাখি থাকি যতই দূরে মোদের বাস পৌঁছে গেল প্রিয় গৌরীপুরে কাছে এসে জোরে জোরে হেল্পার কয় আদাইয়া এটা হলো ইলিএটগঞ্জ সামনে আছে মাদাইয়া অতি শোকে কান্না আসে কিন্তু আমি কান্দিনা জানলা দিয়ে চাইয়া দেখি পুছে গেছি না নিমচার এসে চোখ জোরালো দেখে কত তরকারি পাশের ছিটের কাকা বলে সুস্বাস্থ্যের দরকারি বাসে বসে কবি তুমি কত কিছু ভাবিলা জানলা দিয়ে চাইয়া দেখো পুষে গেছো কাবিলা ময়নামতি সেনানিবাস আলেখারচর বিশ্ব রোড সামনে আমার কুমিল্লা বাই পলসি পাশের সাইনবোর্ড হেল্পার এবার ডেকে বলে শাসনগাস রই জানলা দিয়ে উঁকি মারি কুমিল্লাটা কই